নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia লাইভ। এই মুহূর্তে আরামবাগের শিশুগুচ্ছ যে নার্সারি স্কুল আছে, সেই নার্সারি স্কুলের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে প্রভাত ফেরি, সেই প্রভাত ফেরি কিন্তু ইতিমধ্যেই শিশুগুচ্ছ মাঠ থেকে বেরিয়েছে। সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ছবিটা, দেখতেই পাচ্ছেন আরামবাগের শিশুগুচ্ছ স্কুলের কিন্তু প্রভাত ফেরি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে লাইভ দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন। সরাসরি সংবাদ সোমালিয়ায় লাইভ দেখাচ্ছি ছবিটা আপনাদের, দেখতেই পাচ্ছেন। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু শিশুগুচ্ছ মাঠ থেকে প্রভাত ফেরিটি কিন্তু বেরিয়েছে ইতিমধ্যেই। আরামবাগ শহর জুড়ে কিন্তু এই প্রভাত ফেরি হবে, একদম বাদ্যযন্ত্র সহকারে কিন্তু প্রভাত ফেরি। এখানে কিন্তু অনেক বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন। আহ আমরা দেখাচ্ছি ছবিটা, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র সহকারে কিন্তু প্রভাত ফেরি চলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশবাবুকে। আরামবাগের শিশুগুচ্ছ স্কুলের প্রভাত ফেরি দেখাচ্ছি ছবিটা। এখানে কিন্তু হেড স্যারের সঙ্গে একটু কথা বলবো। আরামবাগ আরামবাগ হাই স্কুল স্যার, কেমন লাগছে আজকে?
আজকে শিশুগুচ্ছের পঞ্চাশ বছর পূর্তি, সকাল থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। শিশুগুচ্ছ আরামবাগ মহকুমার শুধু নয়, সারা বাংলার একটা গর্বের স্কুল। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে তার শুভ সূচনা হচ্ছে। সারা বছর ধরেই অনুষ্ঠান হবে। আমরা এখানে এসেছি, একটা সুন্দর শোভাযাত্রা শুরু হয়েছে।
প্রভাত ফেরি। এই স্কুলের পদযাত্রায় সামিল হতে পেরে কেমন লাগছে আপনার?
বলুন, একবার বলুন।
এই স্কুলের যে পদযাত্রা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, এই পদযাত্রায় আপনি অংশগ্রহণ করে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, দেখুন, পদযাত্রা সবসময় একটা আনন্দের, আর বিশেষ করে যখন বাচ্চা বাচ্চা শিশুদের নিয়ে আমরা বেরিয়েছি, এই বাচ্চা শিশুরাই হবে একদিন বাংলার কান্ডারি, দেশের কান্ডারি। তো আজকের এই প্রসেসিংটা একটা বর্ণাঢ্য শোভাযাত্রাই নয়, বিভিন্ন ব্যান্ড এসেছে, হ্যাঁ, দারুণ লাগছে বাচ্চাদের সঙ্গে থাকতে পেরে।
অন্ধকারে এখানে দেখতে পাচ্ছি অনেকেই আছে, দেখাচ্ছি শোভাযাত্রাটি এখন দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখাচ্ছি। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু প্রভাত ফেরি আরামবাগ শহর জুড়ে, আরামবাগ শিশুগুচ্ছ স্কুলের দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি এটা। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগ শিশুগুচ্ছ স্কুলের প্রভাত ফেরি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে। এই শিশুগুচ্ছ স্কুলে কিন্তু অনেক ভালো ভালো ছাত্র ছাত্রী এখন বর্তমানে তারা বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন পদে নিযুক্ত হয়েছেন। দীর্ঘদিনের এই স্কুল, স্কুলের যথেষ্ট নাম আছে। লাইভ ম্যাডাম, আজ আজকে কি কি অনুষ্ঠান আছে, কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে আমাদের শিশুগুচ্ছে পঞ্চাশ বছরে পা দিচ্ছে, সেই অনুযায়ী আমাদের আজকে একটা শোভাযাত্রা হচ্ছে বাচ্চাদের নিয়ে। ব্যান্ড আছে আমাদের এইখানে, রনপা আছে, মোটু পাতলু আছে, আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা, প্রতি ক্লাসের ছাত্রছাত্রীরা আছে এবং বিভিন্ন ট্যাবলো আছে। আমাদের টিচাররা, নন টিচিং কমিটির মেম্বার সকলেই আছে। আমরা পঞ্চাশ বছরে পা দিচ্ছি, কিন্তু আমরা সারা বছর ধরেই এই অনুষ্ঠান চলবে।
পরিক্রমাটা কতদূর হবে? পরিক্রমাটা এটা কি শহর জুড়ে পরিক্রমা হবে?
একদম শহর জুড়ে, গোটা আরামবাগ জুড়ে হবে পরিক্রমা। আমাদের অ্যাম্বুলেন্স যাচ্ছে, জলের বোতল আছে, আমাদের গ্লুকোজ আছে, ডাক্তারের টিম আছে, বাচ্চারা সবাই যাচ্ছি। আমরা একসাথে আজকে এসে আবার বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হব এবং বিকেল চারটে থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমাদের অনুষ্ঠান আছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করবে।
বিকালে কখন অনুষ্ঠান শুরু হবে? বিকালে বিকালে কখন অনুষ্ঠান শুরু হবে?
হ্যাঁ,
বিকালের দিকে আপনাদের
চারটে থেকে।
এই অনুষ্ঠানে কি কি থাকবে?
এই অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি, বাচ্চাদের সমস্ত, স্যাক্সোফোন আছে।
আমরা শুনলাম স্কুলের প্রিন্সিপাল মুখার্জির কথা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভ। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পদযাত্রা সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। দেখাচ্ছি ছবিটা। পদযাত্রা কিন্তু বেরিয়ে গেছে। তো আরামবাগ শহর জুড়ে পদযাত্রা হবে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। যে পদযাত্রার ছবি আমরা সংবাদ সোমালিয়ায় লাইভ দেখাচ্ছি। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শোভাযাত্রা আরামবাগ শিশুগুচ্ছ নার্সারি স্কুলের। কিছুক্ষণ আগে আমরা শোনালাম শিশুগুচ্ছ স্কুলের প্রিন্সিপাল মমতা মুখার্জির কথা, তিনি কি বললেন শোনালাম সরাসরি লাইভে। বলে রাখি, এই শিশুগুচ্ছ স্কুলে একটা নাম রয়েছে, অনেক পুরনো স্কুল। এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী বর্তমানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়াও আরও বিভিন্ন পদে বহাল হয়েছে। অনেক পুরনো দিনের স্কুল এটি। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু পদযাত্রা আরামবাগ শহর জুড়ে প্রভাত ফেরি ও পদযাত্রা, বাচ্চাদেরও অংশগ্রহণ করেছে স্কুলের এখন বর্তমান ছাত্রছাত্রীরা। দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র সহকারে কিন্তু শহর পরিক্রমা করা হচ্ছে। এই ছবিটা দেখাচ্ছি সরাসরি Sambad Somalia লাইভে। দেখতে পাচ্ছেন বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা কিন্তু পদযাত্রায় অংশগ্রহণ করেছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বেলুন দিয়ে সাজানো হয়েছে স্কুল কারকে। দেখতেই পাচ্ছেন বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা কিন্তু পদযাত্রায় অংশগ্রহণ করেছে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা। অবশ্যই বিকালবেলা থেকে প্রোগ্রাম শুরু হবে। স্কুল কারগুলোকে কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছেন পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু লাইভ চলছে।
মর্নিং ভাই।
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আরামবাগ শহর জুড়ে পরিক্রমা, সেই পরিক্রমার ছবি কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। এবং বাচ্চা বাচ্চা ছোট ছোট কচি কাচারা কিন্তু ছোট ছোট পায়ে আরামবাগ শহর কিন্তু পরিক্রমা করবে। এই পদযাত্রাটি আরামবাগের শিশুগুচ্ছ মাঠ থেকে শুরু হয়ে বাজার হয়ে লিং রোড হয়ে আবারও শিশুগুচ্ছ এসে শিশুগুচ্ছ মাঠে এসে সম্পন্ন হবে। আবারও বিকাল থেকে অনুষ্ঠান শুরু হবে। ফাইভ না ফোর? ফোর। এখানে ট্রেন ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত কিন্তু যারা ছাত্রছাত্রী তারা কিন্তু অংশগ্রহণ করেছে এই পদযাত্রায়। দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে দেখাচ্ছি।
ছাত্রছাত্রীদের পাশে শিক্ষার বিকাশে শিশুগুচ্ছ পঞ্চাশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে শিশুগুচ্ছ স্কুল পৌঁছে গেল পঞ্চাশ বছরে। এই শুভ মুহূর্তের সাক্ষী হতে আপনিও সামিল হন আমাদের শোভাযাত্রা সহ প্রভাত ফেরিতে। আগামী পয়লা এপ্রিল মঙ্গলবার সকাল ঠিক সাতটা তিরিশ মিনিটে শিশুগুচ্ছ বিদ্যালয় প্রাঙ্গণে, অর্থাৎ জুবিলি পার্ক মাঠে। আর এক গুচ্ছ শিশুর নাচ গান কবিতা দেখতে ও শুনতে অবশ্যই হাজির থাকবেন পয়লা এপ্রিল বিকাল চারটে জুবিলি পার্ক মাঠে।
অবশ্যই অভিভাবকরাও কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন, সেটাও দেখাচ্ছি ছবিটা।
আপনাদের সকলের সাদর নিমন্ত্রণ। দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক বিকাল চারটে পয়লা এপ্রিল জুবিলি পার্ক মাঠে।
দেখতে পাচ্ছেন এবং অভিভাবকরা কিন্তু এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি এখন।
দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছে সংবাদ সোমালিয়ায়। আরামবাগ শিশুগুচ্ছ নার্সারি স্কুলের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে প্রভাত ফেরি দেখাচ্ছে ছবিটা, সরাসরি লাইভ ছবি, সংবাদ সোমালিয়ায় লাইভ ছবি। আরামবাগ শিশুগুচ্ছ নার্সারি স্কুলের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু শহরে প্রভাত ফেরি। এখন এই পর্যন্ত লাইভ, আমরা পরবর্তীকালে আরও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.